চিন্তা করছেন আমার বাবা দাড়ি রাখে না, আমি তার সন্তান হয়ে দাড়ি রাখলাম কিভাবে? আপনি কি একদিনে চিন্তা করছেন আমার বড় ভাই গাঁজা সেবন করে অথচ আল্লাহ পাক আমাকে হেফাজত করছেন কিভাবে? চিন্তা করছেন একদিনও? আমার ছোট ভাই খারাপ, কিন্তু আমি বড় হয়ে আল্লাহ পাক ভালো বানাইলেন কিভাবে? আমার মা পর্দা করেন, আমি মেয়ে হয়ে পর্দা করলাম কিভাবে? কত হাজার হাজার কোটি টাকার মালিক, টাকার কোনো অভাব নাই, তারপর হারাম ছাড়া বাঁচতে পারে না, অথচ আমি এত গরিব, প্রতিদিন আনি প্রতিদিন খাই, এরপরে হালাল রুজি করি, হারামের দিকে যাই না কিভাবে? একদিনও চিন্তা করি না। সমস্যা এখানে। আপনি ভাবছেন সমস্ত মানুষ সবার চেহারা এক, সবার হাত পাওয়া আছে, চক্ষু আছে। না ভাই, বুঝেন না কেন? এখানে যতগুলি মানুষ আছে প্রত্যেকটা মানুষের চেহারা আলাদা, চক্ষু আলাদা। মনে হয় বাহ্যিক দৃষ্টি সবার চক্ষু সমান না। গোটা দুনিয়াতে যত মানুষ চলে গেছে, যত মানুষ বর্তমানে আসে, যত মানুষ আসবে, এই এটার প্রতিষ্ঠান স্কুলের ছেলেরা, কলেজের ছাত্র বাবারা খুব খেয়াল দাও, তোমরা তো যুক্তিবিদ্যা পড়াশোনা করো, যুক্তিকে মানো, যুক্তি ছাড়া মানতেই চাও না। আমি তোমাদের কাছে প্রশ্ন করি, যত মানুষ চলে গেছে, যত মানুষ দুনিয়াতে এখন আছে, যত মানুষ দুনিয়াতে আসবে, কারোর চোখের সাথে চোখের কি নাই? কথা বলেন। অথচ যুক্তিটা কি ছিল? একই অরিজিন থেকে একই জিনিস বের হবে। আমরা যখন আটা দেই, আটার মেশিন থেকে কিসের পিঠা বের হয়? আটার পিঠা না অন্য কিছুর পিঠা? আমরা যখন চাউলের গুঁড়ি দেই, চাউলের গুঁড়ির মেশিন থেকে কি বের হয়? মানে যেইটা পদার্থ সেই পদার্থটি বের করে, এইটি তো নিয়ম। অথচ আমার বাবার পদার্থ একটাই ছিল, মায়ের মেশিন একটাই ছিল। নাকি ভাই ভুল বললাম? আমি বলছি ভাই, আপনি ডিস্টার্ব করলেন কেন আমাকে? আমাকে কেন জেহেন শুনাইলেন? এটা করলেন কেন বাবা? এক সেকেন্ডের জন্য জেহেন এদিক ওদিকে যাবে না তো, তাইলে হবে না ভাই। মানুষের জেহেন খুবই মারাত্মক। আমার দিকে খেয়াল দিন, কিসের বালিশ বলিশ, বাগদান দুনিয়া, আমার দিকে খেয়াল দিন। বাবার অরিজিন মেটাল তো একটাই, মায়ের মেশিন একটাই, উচিত কি ছিল? কথা বলেন। একই ডিজাইন, একই ধরনের, একই চরিত্রের, একই রঙের, একই ঢঙের, ঠিক না? অথচ আমরা কি দেখতেছি? আজীব ব্যাপার দেখতেছি। আমরা কি দেখতেছি? যে গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, একজনের চোখের সাথে আরেকজনের চোখের মিল নেই।
একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা কথা গন। এই যে আমি কথা বলতেছি, আপনারা দেখছেন রগ ফুলতেছে, কণ্ঠনালী বলি আমরা, দুইটা তার রগ, আজীব। এই রগের মধ্যে থেকে এক সারিন্দার থেকে তো একই আওয়াজ আসে, এক হারমোনিয়াম থেকে তো একই আওয়াজ আসে, একই ঢোলের থেকে তো একই বাঁশির থেকে, হ্যাঁ, আমার বাঁশি তো একই, কিন্তু আওয়াজ ভিন্ন কেন? বাঁশি তো একই, দুইটা রগ একই বাঁশি সবাই, কিন্তু সমস্ত বাঁশির আওয়াজ ভিন্ন কেন? একজনে চিন্তা করছেন, আল্লাহ না কি বলছিলেন? আফালা তাতাফাক্কারুন, মনে আছে তো? আল্লাহ কি বলছিলেন না? আফালা তাতাফাক্কারুন। আল্লাহ কি বলছেন? অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এ বেয়াকুব, আমি তো তোর মধ্যেই আছি, তুই দেখোস না কেন? আমি তো তোর মধ্যেই, তুই কোথায় খুঁজতে যাও আমাকে? তুই তোর মধ্যে খোঁজ, দেখবি আমাকে পাবি। আপনি কি একদিনও চিন্তা করছেন একই সাজের থেকে, একই মার গর্ভের থেকে 20টা সন্তান বের হয়েছে, 20টা সন্তানের চেহারা আলাদা। একই মায়ের থেকে 20টা সন্তান বের হয়েছে, তাদের চক্ষু আলাদা, তাদের জবান আলাদা, হাতের ছাপ। কি কথা কন? একই চিন্তার বিষয় আছে কি না বল? একই জিনিস, একই মেটাল, একই মা, এমন কি সেখানে ঘটলো যে গোটা বাচ্চাদের সবাই হাতের ছাপ আলাদা হবে, অথচ একই বাবা একই মা। আপনি কি জানেন? এই দেখো, এই দেখো, বেয়াকুব, বেয়াকুব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। বেয়াকুব। গোটা দুনিয়ার মধ্যে যত মানুষ চলে গেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এই যে দাঁত দেখেন না, এই যে দাঁত, প্রত্যেকের দাঁত আলাদা। আমরা ভাবছি সবারই তো দাঁত সাদা সাদা দাঁত, অথচ গোটা মানুষের দাঁতের শেপ সম্পূর্ণ আলাদা। এই জন্য যুদ্ধের সময় যখন সৈনিকরা যায়, তাদের দাঁতের সাফ রাখে, কারণ যুদ্ধে যদি তাদের চেহারা ভস্ম হয়ে যায়, লাশকে নির্বাচন করতে অক্ষমতা হয়, অক্ষম হয়, তখন এই লাশটা আব্দুল্লাহ না আব্দুর রহমান চিনবে কিভাবে? কথা বলেন, আপনি চিন্তা করতে পারছেন?
খালি দুনিয়াই নিয়ে ব্যস্ত হইলেন, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো, ছাগলের মতো, গরুর মতো। একটা গরু গোয়াল ঘর থেকে বের হয়, খাবো বাঁচবো, খাবো, জোরে বলেন। এই অবস্থায় ঘরে ঢুকছে, আবারও পরের দিন, পরের দিন, এরকম করতে করতে বেচারা মারাই গেছে। ঠিক আমাদের এরকম হাজারো মানুষ আমরা আছি, ঘরের থেকে বের হই, ঘুম থেকে জাগ্রত হই, খাওয়া বাঁচা খাওয়া, ঘুমায়া গেলাম, আবারও পরের দিন। কারোর বয়স 30, কেউ 40 অতিক্রম করছে, কেউ 60-এর কোঠায়, কেউ কবরের কিনারায় কিনারায়। কিন্তু কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করা উচিত ছিল, কি করলাম, আমার মৌয়াতে কি উপায়, কবরে কি উপায়, কেয়ামতের ময়দানে কি উপায়, মিজানে কি উপায়, পুলসিরাতে খবরই নাই। বাবা শোনেন, আপনাদের সাথে আমাদের কোনো ঝগড়া নেই। দেখেন, আমি আগেই বলছি, গোটা মানুষের মেটাল এক, অরিজিন এক, সমস্ত গোটা দুনিয়ার মানুষের মেজাজও এক, তাদের চাহিদাও এক। আপনার মধ্যে যে চাহিদা, আমার মধ্যে একই চাহিদা, সমস্ত মানুষের চাহিদা কিন্তু সমান। আপনারা অনেকেই মনে করেন, আমি দেখছি খুব খেয়াল করে, অনেকেই মনে করেন হুজুররা মনে হয় ভিন্ন কোনো গ্রহের লোক, এরা আলাদা কোনো জগতের লোক। না ভাই, এটা ভুল বুঝছেন। আপনিও যেটা ভালো মনে করেন, আমি একই জিনিস ভালো মনে করি। আপনার দাড়ি কাটিয়া যুবক সাজতে মনে চায়, আপনি ভাবছেন কি যারা দাড়ি রাখছে এদের যুবক সাজতে মনে চায় না? কথা বলেন না কেন? মনে চায় না তা না ব্যাপারটা। আপনার টুপি উঠাইয়া লম্বা চুল রাখিয়া আলফেট রাখিয়া গুন্ডা সাজতে পছন্দ করেন, এদেরও তো এরকম হতে পারে, পছন্দ হইতেই পারে। আপনি প্যান্ট শার্ট পরতেছেন, এদেরও তো পড়তে মনে চাইতে পারে, নাকি ভাই পারে কি না? টুপি খুলতে পারি না তা না, খুলতে পারি না তা না, পারি কিন্তু খুলি না, পারি না তা না। আপনারা খুব ভালো মতো বুঝেন বাবা, দাড়ি কাটতে পারি না তা না, সবাই এখানে যারা আছে সবাই দাড়ি কাটতে পারে, পারে না তা না, কিন্তু কাটে না, সমস্যাই। প্যান্ট শার্ট পরতে পারে না তা না, কিন্তু জোরে বলেন। আমাদের আজকে মুসলমান সন্তানরা গাঁজা শিবির হয়ে যাইতেছে, ইয়াবা খায়। মনে করবে যে মাদ্রাসার সন্তানগুলিও গাঁজা সেবন করতে পারে না তা না, পারে কিন্তু করে না।
তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, ক্ষমতার পাগল। তুমি ক্ষমতা গিয়ে ক্ষমতাকে অপব্যবহার করছো। তোমার যে দায়িত্ব না, সেই দায়িত্ব তুমি পালন করো না, যা ছিল তা করো নাই, যা তোমার দায়িত্ব না তা করছো, অপব্যবহার করছো। গোটা বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো এখন দায়িত্বের অপব্যবহার, সবচেয়ে বড় সমস্যা। কেউ দায়িত্ব ঠিকমতো পালন করে না, সব অপব্যবহার করে। যেখানে যে আছে চাকুরিজীবী, চাকুরিজীবী অর্থ কি ভাই? কথা বলেন। চাকরগিরি করিয়া যে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী। মানে কি? আইন ব্যবসা করে জীবী, জীবিকা নির্বাহ করে তাকে বলা হয়।